আসসালামু আলাইকুম। আজকে আমরা মাটির ঘর রেস্টুরেন্ট পূর্বাচলের কাছে আমরা রেস্টুরেন্টে আছি। খুবই চমৎকার একটা ভিউ। দেখেন মাটির ঘরে সবাই খাচ্ছে। অসাধারণ একদম ঘরোয়া পরিবেশ। হলো কিচেন, রান্নাঘর। অনেক সুন্দর, অসাধারণ একটা ভিউ, অসাধারণ। যারা ভোজন বিলাস, এখানে মাটির ঘর একদম ভর্তা ভাজি থেকে শুরু করে দেশীয় খাবার এখানে হয়। যারা পছন্দ করেন খাবার, দেশীয় খাবার খেতে যারা পছন্দ করেন তারা এখানে চলে আসবেন। এটা পূর্বাচল এবং আর বাণিজ্য মেলা থেকে খুবই কাছে, কাঞ্চন ব্রিজ থেকে এশিয়ান হাইওয়ে রোডের পাশে। আমি আছি মোহাম্মদ জুয়েল আপনাদের সাথে।